কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক জানিয়েছেন, সময়সীমার মধ্যে বাণিজ্য চুক্তিতে যেসব দেশ ব্যর্থ হয়েছে তাদের উপর পহেলা আগস্ট থেকে চড়া পাল্টা শুল্ক আরোপ করা হবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে যাত্রা শুরুর আগে রবিবার নিউ জার্সির মরিস টাউনে সংবাদকর্মীদের একথা বলেন সেক্রেটারি। এ সময় ট্রাম্প জানান, কয়েকটি দেশের সাথে এরই মধ্যেই বাণিজ্য চুক্তি হয়েছে। বর্ধিত শুল্ক হার নিয়ে সোমবার থেকে চিঠি পাঠাবে প্রশাসন। এছাড়া ইলন মাস্কের রাজনৈতিক দল গঠনের ঘোষণাকে হাস্যকর আখ্যা দিয়ে এর কড়া সমালোচনাও করেন প্রেসিডেন্ট।
এ বছর এপ্রিলের শুরুতে দেশের প্রায় সব ব্যবসায়িক অংশীদারদের ওপর চড়া হারে পাল্টা শুল্ক আরোপ করেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাণিজ্য আলোচনার পথ সুগম করতে পরে তা নব্বই দিনের জন্য স্থগিত করেন তিনি। নয় জুলাই শেষ হয়ে যাচ্ছে এই শুল্ক বিরতি। এই সময়সীমার ভেতরে বাণিজ্য চুক্তি করতে যেসব দেশ ব্যর্থ হয়েছে তাদের ওপর পহেলা আগস্ট থেকে চড়া হারে পাল্টা শুল্ক আরোপ করা হবে বলে জানান কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক। রবিবার নিউ জার্সির মরিস টাউনে প্রেসিডেন্টের সাথে একযোগে এ ঘোষণা দেন তিনি। এ সময় ট্রাম্প জানান, কয়েকটি দেশের সাথে এর মধ্যেই বাণিজ্য চুক্তি হয়েছে, বাকিদের ওপর শুল্ক আরোপ করা হবে। চুক্তির শর্তাবলী অথবা বর্ধিত শুল্ক হার জানিয়ে সোমবার থেকে চিঠি পাঠানো শুরু করবে ট্রাম্প প্রশাসন। প্রথম পর্যায়ে বারো থেকে পনেরোটি দেশ এসব চিঠি পাবে বলে নিশ্চিত করেন প্রেসিডেন্ট। এছাড়া ইলন মাস্কের রাজনৈতিক দল গঠনের ঘোষণাকে হাস্যকর আখ্যা দিয়ে এর কড়া সমালোচনাও করেন প্রেসিডেন্ট। আমেরিকা সবসময় দুই পার্টির দেশ ছিল, ভবিষ্যতেও তাই থাকবে বলে মনে করেন তিনি। ইউক্রেনে ধারাবাহিক হামলা চালিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তাকে নিরাশ করেছেন বলেও জানান প্রেসিডেন্ট ট্রাম্প। গাজার বর্তমান পরিস্থিতি নিয়ে এক প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, এই সপ্তাহের ভেতরেই হামাস ইসরায়েলের ভেতরে একটা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা আছে। প্রেসিডেন্ট ট্রাম্প হামাস ও ইসরায়েলের চলমান সংঘাত থামাতে পারবেন বলেই মনে করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলের বেনগুরিয়ন এয়ারপোর্টে সংবাদকর্মীদের তিনি বলেন, ওয়াশিংটন ডিসিতে ট্রাম্পের সাথে একটা গুরুত্বপূর্ণ বৈঠক করতে যাচ্ছেন তিনি। Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।